ঠাকুরের আতুল চরণে প্রণাম জানিয়ে, আরাধ্যা জগজ্জননী বড় মায়ের আতুল চরণে প্রণাম জানিয়ে, পরম পূজ্যপাদ বরদার চরণে প্রণাম জানিয়ে, পূজনীয় আচার্যদেবের চরণে প্রণাম জানিয়ে সকলকে আমার আনন্দিত জয়গুরু বলে আলোচনা প্রসঙ্গে প্রথম খণ্ড থেকে। চৌঠাই শ্রাবণ তেরোশো সাতচল্লিশ সাল শনিবার শ্রী শ্রী ঠাকুর শ্রীযুত অনাথ চৌধুরীর জন্য আজ নিজেই অর্থ সংগ্রহে বেরিয়েছিলেন। টাকা চাইবার সে কি অপূর্ব ভঙ্গি! তিনি চাইলে দিয়ে যেন মানুষ কত তৃপ্তি বোধ করে। শত অসুবিধা সত্ত্বেও কেউ না বলে না, যেমন করে হোক কিছু জোগাড় করে দেয়ই। বিকালে হঠাৎ প্রফুল্লকে বললেন, কেষ্টদার জন্য বিএ পাস অ্যাসিস্ট্যান্ট জোগাড় করে দিয়ে তুই আর বীরেন তপোবনে যাস, তাহলে এখনই আরম্ভ করে দিতে পারিস। এডুকেশন কাকে বলে দেখে নেবে। তোরা সব গবেষণা করবি। কেষ্টদা মাঝে মাঝে যাবে, শিক্ষা প্রসঙ্গে একখানা বেরিয়ে যাবে। এরপর শ্রী ঠাকুর খবরের কাগজ পড়া শুনলেন। উপস্থিত দাদা ভাই বোন মায়েদের আমার রান।